বলি, আমাদের পার্টি বলে 500-1000 টাকা ওই ভিক্ষার মতো দিয়ে লাভ হবে না। যদি প্রকৃত অর্থে মায়েদেরকে, বোনেদেরকে, মহিলাদেরকে স্বাবলম্বী করতে চান, তাহলে এনাদের হাতে কাজ দিন। মাস গেলে 5,000-এর আশপাশে ইনকাম করবে, এই কাজের ব্যবস্থা মায়েদের হাতে তুলে দিন, এই দাবি আমরা করছি। আগামী দিনে যদি পশ্চিম বাংলাতে আমাদের হাতে দায়িত্ব আপনারা তুলে দেন, আমাদেরকে যদি সরকারে রাখেন, প্রশাসনকে ব্যবহারের করার সুযোগ দেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা 500-1000 নয়, মায়েরা মাস গেলে যাতে 5,000 করে ইনকাম করতে পারে তার ব্যবস্থা আমরা মায়েদের হাতে তুলে দেবো, তার ব্যবস্থা আমরা করব। 500-1000 দিচ্ছে, আর যখনই ছুটিতে ধরা পড়ে যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের কথা বলছে। আমি 500-1000-এর বিরোধিতা কিন্তু করছি না, মায়েদের বলছি, মায়েরা বলুন, আপনাদের কারো পরিবারের কোনো মহিলার সন্তান প্রসবের সময় আসলে সরকারি হসপিটালে গিয়ে আপনাদের বাড়ির সন্তানগুলো, মহিলারা সন্তান প্রসব করতে পারে তো? একটু বলবেন, কোথায় যেতে হয়? বেসরকারি হসপিটালে। সরকারি হসপিটালে হয় কি? মায়েরা একটু বলবেন, হয়? কোথায় যেতে হচ্ছে? ম্যাক্সিমাম বেসরকারি হসপিটালে। বেসরকারি হসপিটালে যাওয়া মানেই কি কম করে 15 থেকে 20 হাজার টাকা বিল আপনার করে দিচ্ছে। আমাদের বক্তব্য 500-1000 পরে হবে, আগে সরকারি হসপিটালগুলোকে চিকিৎসা পরিষেবার উপযুক্ত করুক। মায়েদের কোনো সময় ট্রিটমেন্টের প্রয়োজন হলে বা বাড়ির কোনো সদস্য ট্রিটমেন্টের প্রয়োজন হলে বেসরকারিতে গিয়ে ওই 10,000 15,000-এর বিলের দরকার নাই, সরকারিতে গিয়ে বিনামূল্যে যাতে আমি চিকিৎসা পরিষেবা পাই তার ব্যবস্থা সরকারকে করতে হবে, এই আওয়াজ আমরা তুলি। মাকে না হলে বছরের শেষে 6,000 টাকা দিচ্ছে, সেই মায়ের পরিবারের কোনো একজনকে চিকিৎসা পরিষেবা নিতে গেলে কোথায় যেতে হচ্ছে? বেসরকারিতে গিয়ে কত টাকা দিতে হচ্ছে? 8,000 10,000 টাকা বিল করিয়ে আনছে। তাই আপনাদের বলবো একটু সতর্ক হন, সজাগ হন। 500 টাকা আপনার হাতে ধরিয়ে দিচ্ছে। আজকে সরষার তেলের কিলো কততে পৌঁছেছে মায়েরা বলুন? 500 টাকা আপনার হাতে মাস গেলে ধরাচ্ছে। আলুটা কিনতে যান বাজারে, নিত্য প্রয়োজনীয় জিনিসটা কিনতে যান, সে দামটা আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। 500 দিয়ে আপনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনাকে 500 দিয়ে আপনার কাছ থেকে ওরা 5,000 বার করে নিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। তাই আওয়াজ তুলতে হবে। আপনাকে 500 দিচ্ছে, আর আপনার সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যায়, একটু গিয়ে দেখুন তো, 400 ছাত্রছাত্রী আছে একটা প্রাইমারি স্কুলে, উদাহরণের জন্য বলছি আমি। কটা টিচার আছে ওখানে? 3 থেকে 4টে। তাহলে আপনাকে হাতে 500 দিচ্ছে, আপনার ছেলের বুনিয়াদি শিক্ষা যেখান থেকে হবে সেই মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে।
আপনার ছেলে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী নয়। আচ্ছা, আমি একটা জিজ্ঞাসা করতে চাই, এখানে যারা উপস্থিত আছেন কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়াশোনা করে? সরকারি স্কুলে তো সবাই পড়াশোনা করে, কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়াশোনা করে? মানে মাস গেলে 8,000 10,000 টাকা খরচ করে পড়াই কতজনের ছেলে? আমি একজনকে দেখতে পাচ্ছি, আর কেউ আছে? একজন, দুজন হাত তুলেছিল। বেসরকারি স্কুলে পড়ে? আপনার ছেলে বেসরকারি স্কুলে পড়ে? হ্যাঁ, এই তো চারজন হলো টোটাল। এখানে এত মানুষ আছে, মাত্র চারজনের ছেলে মেয়ে বেসরকারিতে পড়ে, অর্থাৎ গাঁটের টাকা খরচ করে বেশি করে পড়াতে হয়। এখানে কৃষিকাজের সাথে যুক্ত কারা? কৃষক কারা? জমিতে চাষবাস করে কারা? একটু হাত তুলুন না, ভালো লাগবে। ম্যাক্সিমাম মানুষ এখানে কৃষিকাজের সাথে যুক্ত। আপনাদের মাসিক গড় আয় কত আমি বলবো? আপনাদের বলতে হবে না। সারা পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয়, পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে 7,000 টাকার নিচে ইনকাম করে, বিলো 7,000। আরে ডেটা বলছি, আমার নানি দাদির গল্প বলছি না, এখানে তথ্য বলছি যে পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে 7,000-এর নিচে ইনকাম করে। যদি 7,000-এর নিচে ইনকাম করে, এদের পক্ষে ওই বেসরকারি স্কুলে ভর্তি করিয়ে তার ছেলে মেয়েদেরকে 10,000 8,000 টাকা মাসে খরচ করে পড়াবার মতো সামর্থ্য আছে তো? স্বাভাবিকভাবে নয়। এ ছেলে মেয়েরা কোথায় পড়বে? ওই প্রাইমারি স্কুলে, জুনিয়র হাই স্কুল, হাই স্কুলে পড়বে। তারপরে এলাকার যদি কলেজে পাঠাতেও দরকার, তাহলে কলেজে যাবে। কিন্তু আমার কথা, কলেজ অব্দি যে পৌঁছাতে পারবে তো আপনার ছেলেটা? আপনার বাচ্চাটা যখন প্রাইমারি স্কুলে পড়ছে, 400 ছেলে মেয়ে আছে, সেখানে টিচার মাত্র চারজন, চারজনও মনে হবে না। কি হচ্ছে? যে ঘন্টা মারছে, যেই প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের দায়িত্ব দেখছে, সেই জুতো জামা কাপড় দেওয়ার দায়িত্ব দেখছে, এই চলছে। ফলে পড়াশোনা আর হচ্ছে না। ওখানে কি হচ্ছে? একটা লঙ্গরখানাই পরিণত হয়েছে। আপনি ভাবছেন আপনার ছেলে তো স্কুলে যাচ্ছে, যদি আমার কথা ভুল হয় বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবেন, এখন জিজ্ঞাসা করতে হবে না। যে ক্লাস 4-এ পড়ে সেই ছেলেটাকে জিজ্ঞাসা করুন তো গিয়ে বাড়িতে, বাবা 4 বানানটা একটু ইংলিশে বলতো। খারাপ লাগছে নাকি? ও আপনার ছেলে আমার বাড়ির সন্তান, আমার পরিবারের সদস্য, কষ্টর কথা বলছে ওই জন্য। ফলে কি হবে, আপনার ছেলে ক্লাস 4-এ পড়ে 4 বানানটা বলতে পারবে না ইংলিশে।
বাংলায় তো দাঁত ভেঙে ফেলবে বলছে, বুঝতে পারছেন না এই পরিস্থিতি করছে। আর দেখুন যারা বিত্তশালী নেতা খেতা তাদের ছেলেরা কোথায় পড়াশোনা করছে? দামি ইংলিশ মিডিয়ামে। ফলে আপনার ছেলে যখন 5-এ ভর্তি হতে যাবে হাই স্কুলে, দুদিন ক্লাসে যাবে খুব বেশি হলে, এখন তো বলছে সবাইকে পাস করিয়ে দাও, দুদিন ক্লাসে যাবে, বড় লোকের ছেলেটাও যাবে, নেতার ছেলেটাও যাবে, আপনার ছেলেটাও যাবে। মাস্টার মশাই যখন পড়া ধরবে, ওই নেতার ছেলে গড় গড় করে পড়ার উত্তর দেবে, আর আপনার ছেলে তো তার তো ভিত শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি। আপনার হাতে 500 টাকা ধরিয়ে আপনার ছেলের ভিত শেষ করে দিয়েছে। আপনার তখন কি করবে আপনার ছেলেটা? দু চার দিন ওকে কান ধরে হলে দাঁড় করিয়ে রাখবে, ওই ক্লাসের মধ্যে অপমানিত হবে, সে পড়া ভালো করে পড়তে পারবে না। আপনার ছেলে আর মাঠে এই স্কুলে যাবে না, চলে আসবে, বলবে মা আমাকে কাজে পাঠিয়ে দাও। তাহলে আপনার ছেলেটার মধ্যে যে মেধাটা আছে সেটা কে শেষ করছে? এই মমতা ব্যানার্জি সরকার, স্কুলের টিচার না দিয়ে। তাই আমি আপনাদের বলবো, এখানে যখন যেহেতু অনেক সংখ্যায় মহিলারা উপস্থিত আছেন, মায়েদের উদ্দেশ্যে বলবো আওয়াজ তুলুন আগে আপনারা। আমরা তো তুলছি সব সময়, আপনাদেরকেও তুলতে হবে। 500 হাজারের আগে প্রাইমারি স্কুলে সর্বপ্রথম আওয়াজ তুলুন। প্রাইমারি আর আপার প্রাইমারি, যেটা এডুকেশন একটা ছেলের ব্যাকবোন বলে মনে করি আমরা, প্রাইমারি আপার প্রাইমারিতে নিয়োগ হোক এবং ছাত্রর অনুপাতে শিক্ষক নিয়োগ হোক, এই আওয়াজটা তুলুন। অন্যথায় 500 দিয়ে আপনার ছেলের ভবিষ্যৎকে নষ্ট করে দেবে। আপার প্রাইমারি প্রাইমারি যারা পরীক্ষা দিল তাদের চাকরিটা অন্যজনকে বিক্রি করে দিল, আর তারা আন্দোলন করছে। SLST 9, 10, 11, 12 দেখুন খোঁজ নিয়ে হাজার দিনের উপরে আন্দোলন করছে। তাদের পাশেও আমরা আছি। তাদেরকে যারা মেধাযুক্ত তারা যাতে দ্রুত চাকরি পায় তাদের জন্য আমরা কথা বলছি। কিন্তু মায়েদের বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদেরকে শুধু ভুল বুঝিয়ে রাখা হচ্ছে, আমাদেরকে শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে।